Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এখন শিয়ালদা স্টেশনে, আর এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি, কারণ বাড়ি থেকে একটু বেরোনোর তাড়াহুড়ো ছিল, তাই বাড়ি থেকে ব্লগটা শুরু করা হয়নি। তো তোমাদের প্রথমে তো বলি যে শিয়ালদা স্টেশনে এই এতগুলো ব্যাগপত্র নিয়ে কি করছি। তো এই দীপাবলির ছুটিতে আমি যাচ্ছি বেড়াতে।
আমরা এবারে বেড়াতে যাচ্ছি।
তো আমরা যাচ্ছি Gangtok থেকে Sikkim. তো এই Gangtok থেকে Sikkim এর জার্নিটা এই শিয়ালদা স্টেশন থেকে আমরা শুরু করে দিলাম। বেশ অনেকগুলো ভ্লগ কিন্তু পরপর আসবে, তোমরা কিন্তু ভ্লগগুলো দেখতে ভুলবে না, সঙ্গে থাকো। আর এই যে দেখতেই পাচ্ছ স্টেশনে ঢুকতে না ঢুকতেই আমাদের এই যে ছেলেটার মেয়েটা দুজনে মিলে বলছে যে ওরা লাগেজগুলো টানতে টানতে নিয়ে যাবে। এরপর স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আমরা যাচ্ছি উত্তরবঙ্গ এক্সপ্রেস করে। তোমাদের সাথে ট্রেনের কামরাটা একটু শেয়ার করে দিই। আমাদের ছিল A1 AC compartment. আর দেখতেই পাচ্ছ বাথরুমটা কিন্তু টয়লেট মানে ট্রেনের টয়লেটগুলো বেশ পরিষ্কার ছিল, মিরারগুলো ভীষণ ক্লিন ছিল। আর ট্রেনের ভেতর কিন্তু জলেরও ব্যবস্থা ছিল। আর এই বেসিনের জলটা কিন্তু বেশ গরম ছিল, যেহেতু এটা এসি ভীষণ। আর মানে কামরার ভেতর এসি মানে খুব সাংঘাতিক এসি চলছিল, ভীষণ ঠান্ডা ছিল, তার জন্য ঢুকেই সোয়েটার চাদর পরে নিতে হয়েছিল। এখানে এই যে পূজা বসে, এটা 2 টায়ার, তো দেখতেই পাচ্ছ সিটগুলো কিন্তু মানে বেশ চওড়া ছিল। আর রাত্রে শোবার জন্য এখানে বালিশ কম্বল সব কিছুই দিয়ে দিয়েছিল, যেগুলো কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল। কামরাটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেন ছাড়ার টাইম হচ্ছে 7:40, আর এই ট্রেনটা এনজিপিতে গিয়ে পরের দিন সকালবেলা 6:15-য় গিয়ে ঢোকে। তো দেখাই যাক ট্রেন কখন ছাড়ে আর ঠিক টাইম অনুযায়ী এনজিপিতে গিয়ে ঢোকে কিনা। তবে আমাদের একটা টিকিট লাস্টের দিকে একটু কনফার্ম হয়েছে বলে সিটগুলো কিন্তু ভীষণ এদিক ওদিক করে পড়েছে।
ঘড়ির কাঁটায় একদম 7:40 বাজতে না বাজতে আমাদের ট্রেন কিন্তু শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এবার চলেছে এনজিপি স্টেশনের দিকে। আর এত ট্রেনেতে মানে প্রচুর এসি চলছে, তো যার জন্য একদম দেখতেই পাচ্ছ এখন থেকেই পুরো মুড়ি দিয়ে দিয়েছি।
ট্রেন ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ এরা ভিতরেতে এই যে ট্রেনের মধ্যে বেশ দু বন্ধু মিলে খেলা শুরু করে দিয়েছিল, আর মানে ওরা বেশ এনজয় করছিল আমাদের এই জার্নিটা। এরপর 9টা বাজতেই আমরা ট্রেনের মধ্যে আমাদের রাতের ডিনারটা সেরে নিচ্ছিলাম। রাতের ডিনারটা আমরা বাড়ি থেকেই করে নিয়েছিলাম। আমি নিয়ে এসেছিলাম রুটি, পূজা নিয়ে এসেছিলো এখানে ঘুগনি, আর সাথে আমি একটা বাঁধাকপির তরকারিও নিয়ে এসেছিলাম, কারণ তিস্তা ঘুগনির ওই কড়াই খেতে চায় না, তো ওর জন্য একটু তরকারি করে নিয়ে এসেছিলাম। ও ট্রেনের মধ্যে ও বেশ এনজয় করেই খেয়ে নিচ্ছিলো, কারণ বাচ্চাদের খাওয়ানোর ব্যাপারটা একটু মানে বুঝতেই পারছো টাফ থাকে। তো আমাদের যেহেতু কালকে সকালবেলা আবার গাড়িতে করে অনেকটা জার্নি আছে, তাই ডিনারটা সেরে নিচ্ছি, তাড়াতাড়ি একটু শুয়ে নেবো, ঘুমিয়ে রেস্ট নিলে আবার পরের দিনে জার্নি আছে।
বন্ধুরা, সকাল আর আমরা এখন এনজিপি স্টেশনে নেমে পড়েছি। আর কাল সারা রাত উত্তরবঙ্গ এক্সপ্রেসে আমাদের যে জার্নিটা দারুণ হয়েছে, জাস্ট দারুণ। এত সুন্দর ট্রেন জার্নি এর আগে আমার কোনোদিন হয়েছে বলে তো আমার মনে হয় না। ভীষণ ভালো লেগেছে ট্রেনটা, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন ছিল। তো এখন সকাল 6:30 বাজে, আমরা এখন এনজিপিতে নেমে পড়েছি। তো এখানে নেমে সবার ফার্স্ট যেটা কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পেয়ে গেছি। এখন আমাদের গাড়ি আসবে, আমরা নেমে যদি এখান থেকে ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করবো, দেন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। এখান থেকে জার্নি স্টার্ট হলো। এখান থেকে আজ আমরা যাব হচ্ছে sallery gaon. Sallery gaon যেতে যেতে অনেক কিছু ভিউ দেখতে পাওয়া যাবে, সবটা ভিডিওতে থাকবে। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, তাহলে তোমরাও অনেক কিছু মিস করে যাবে। তো এই যে আমাদের গাড়ি, এই গাড়িটাই আমাদের সাথে পুরো জার্নিটা থাকবে। আর লাগেজপত্র তোলা হচ্ছে। আর আমরা এসকে দিয়ে দেয়া গাড়ি, এসকে দেয়া নাম্বারযুক্ত গাড়ি আমরা বুক করেছি। গাড়িটা দেখতেই পাচ্ছ বেশ বড় সড়। এই যে ব্যাগপত্র তোলা কমপ্লিট। তো চলো এবার বেরিয়ে পড়া যাক।
এরপরে আমরা গাড়িতে করে উঠে চললাম sallery গাঁওয়ের উদ্দেশ্যে। তিস্তা নদীর ধার দিয়ে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গাড়ি কিন্তু ছুটে চলল। মাঝখান দিয়ে তিস্তা নদী বয়ে চলেছে আর দুধারে পাহাড়। তবে এখন তিস্তা নদীর জল কিন্তু বেশ ঠিকঠাকই আছে। মাঝখানে বর্ষার জন্য যে জল অনেকটা বেড়ে উঠেছিল, এখন কিন্তু আর তা নেই। এরপর আমরা একটা জায়গায় দাঁড়িয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম, কারণ আমরা কিন্তু সকালবেলা না খেয়েই গাড়িতে উঠে পড়েছিলাম। খালি পেটে গাড়ি জার্নি করলে কিন্তু একটু শরীর খারাপ লাগে, তাই ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। এরপর আবার গাড়িতে উঠে ব্রেকফাস্ট সেরে কিছুটা গাড়ি জার্নি করে আসার পরে sallery gaon ঢোকার আগে একটা ফরেস্ট পড়ে, সেই ফরেস্টের এর জন্য এন্ট্রি ফিস হিসেবে 20 টাকা করে মাথাপিছু একটা টিকিট নিতে হয়। তো সেই টিকিটগুলো নিয়েই আমরা চললাম সিলারিগাঁওয়ের উদ্দেশ্যে। আর এই ফরেস্টের মধ্যেই সাইলেন্ট ভ্যালি পড়ে, সেটা ভীষণ নির্জন ছিল বলে আমরা সেখানটা নামিনি, সোজা চলে এলাম sallery gaon. সিলারিগাঁওয়ে ঢুকে কী যে ভালো লাগছিল সেটা বলে বোঝানো যাবে না। যেমন সুন্দর ঝলমলে রোদ, আর রোদের মধ্যে ছোট ছোট এই যে হোমস্টেগুলো ভীষণ সুন্দর লাগছিল। এই ছিল আমাদের হোমস্টে, যে হোমস্টেটা কিন্তু ছোটোখাটোর ওপরে বেশ সুন্দর ছিল আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ছিল। আমরা এখানে প্রায় 12টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। রুমগুলো তোমাদের সাথে পরে দেখাচ্ছি। এই হোমস্টেটার মধ্যে আসতে না আসতে যেটা আমার সবথেকে ভালো লেগেছিল, এদের এই হোমস্টের বারান্দা থেকে এত সুন্দর একটা পাহাড়ের ভিউ, মানে এই ভিউটা জানি না ক্যামেরায় তোমাদের কীরকম লাগছে, মানে সামনে দাঁড়িয়ে থাকলে মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর ভিউ পয়েন্ট।
হোমস্টের রুমগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। রুমের মধ্যে দুটো বেড আছে, বালিশ আছে, কম্বল আছে, একটা ড্রেসিং টেবিল আছে। আর রুমটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। আর সব থেকে মজার জিনিস হচ্ছে এই রুমের মানে জানলা থেকে এত সুন্দর পাহাড়ের ভিউ দেখতে পাওয়া যায়। বাথরুমেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি দেওয়া আছে, হ্যান্ড ওয়াশ, সাবান, এছাড়া গিজারেরও ব্যবস্থা আছে। স্নান সেরে বসে পড়েছি লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চে ভাত, ডাল, সবজি, ডিমের কারি। খাবারগুলো কিন্তু দারুণ টেস্ট ছিল। খেয়ে দিয়ে এবার একটু বেরোবো আশপাশটা ঘুরে দেখতে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা এখন যাচ্ছি এই সিলারি গাঁয়ের খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, তো সেই ভিউ পয়েন্টটা দেখতেই আমরা যাচ্ছি। আর সেটা যাওয়ার জন্য এই যে এরকম একটা জঙ্গলের মতো পথ অতিক্রম করতে হবে। অনেক ভয়ানক রাস্তা দিয়ে হাঁটার পরে এইরকম একটা ভিউ, জাস্ট অসাধারণ। হ্যাঁ সত্যি আমি আসতে চাইছিলাম না, জঙ্গলের মতো রাস্তা, মানে দুপাশারি জঙ্গল, ঝিঝি পোকার ডাক, আমি একটু আগেই বলেছি। সত্যি আমি হাফ রাস্তা থেকে আমি অনেকবার ফিরে যাব বলেছি। মানে রাস্তাটা গা ছমছমে মতো, কিন্তু একটু এ করে হেঁটে এলে এই ভিউটা পাওয়া যাবে। এখানে ছবি তোলারও মানে খুব সুন্দর একটা জায়গা বলতে গেলে। আর এখান থেকে তিস্তা নদীর কিন্তু অনেকগুলো বাঁক দেখতে পাওয়া যাচ্ছে। আজকে আমাদের এই পুরো জার্নিটা কিন্তু ভীষণ ভালো, ভীষণই ভালো হয়েছে। আর এখন এখানে সিলারি গাঁয়ে যে বিকেল হয়ে গেছে, এরপর একটু পরে সন্ধে নামবে। আর মানে যেই রোদ চলে গেছে, রোদ চলে যাওয়ার পরেই কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমরা মেন ভিউ পয়েন্ট থেকে ঘুরে চলে এসেছি। আমার তো রাস্তাটা মানে খুবই ভয়ানক <laughs> লেগেছে। তো যাই হোক, চলো আজকে তো আমাদের এখানেই রাত্রিবাস। আবার কালকে এখান থেকে কোথায় যাচ্ছি, আমাদের নেক্সট মানে ঘোরার জায়গা কি সেটা তোমাদের নেক্সট পার্টে বলবো। তো আজকে এই ভিডিওটা এখানেই স্টপ করে দিচ্ছি। সবাই অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। তো কালকে আবার কোথায় ঘুরছি সেটা নেক্সট পার্টে আসবে। তো ততক্ষণের জন্য নেক্সট পার্টের জন্য তোমরা একটু ওয়েট করো।